হ্যালো, গুড ইভিনিং সবাইকে। এখন বাজে ওই ধরো ওই পৌনে আটটা মতো। আজ জানো তো তিন দিন ধরে আমার ভীষণ মাথা ব্যথা করছে, আর এখানে পুপুন মুড়ি খাচ্ছে। তিন দিন ধরে ভীষণ মাথা ব্যথা করছে, আর আমার কাল থেকে তো ভীষণ গা হাত পা ব্যথা ছিল, প্যারাসিটামল খেয়েছি, ভীষণ শরীরটাও খারাপ, সকাল থেকে উঠতেও পারিনি। তা এত মাথা ব্যথা করছে এই চোখের ওপর থেকে, এখন আবার শুধু এই পোর্শনটাই হচ্ছে, এত মাথা ব্যথা হচ্ছে।
করবি না,
তা বর বললো এখন একটু ডাক্তারখানা নিয়ে আছে, তো এখন একটু ডক্টর দেখাতে যাবো, চোখের ডক্টর, যে পাওয়ারটা বেড়েছে কিনা আমার চোখের সেটাই দেখতে যাব।
না ডাক্তার করে নেব না,
আর এখন আমার পক্ষে না বিশেষ করে বড় Vlog করা সম্ভব হচ্ছে না, কারণ আমার মন মেজাজটা একদমই ভালো না, জানোই কি কারণে, সবাই জানো যা পরিস্থিতি চলছে, যে কারণে আমরা লড়ছি, সেটা যেন আমরা জাস্টিস পাই।
ডাক্তার করতে নিয়ে যাবি
তা সেই কারণেই আমি এরকম ছোট ছোট মিনি Vlog তোমাদের সাথে শেয়ার করব আমার লাইফের। চলো এখন বেরোনো যাক। আর বাইরে আজকে দুপুর থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যার ফলে বাইরের কি অবস্থা আমাদের এখানকার, আমাদের এখানকার না পুরো এলাকার কি অবস্থা তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও বেরোই। এ মাম্মাম, তুই তাহলে তুই তাহলে থাক, আমি আর পাপা একটু ডক্টর দেখিয়ে আসছি। হ্যাঁ
যাবি না
যাবি না? আর পুপুন মুড়ি খাচ্ছে, দেখিয়ে দে সবাইকে কি খাচ্ছিস।
মুই
মুই সবাইকে একটু হাম্পা দিয়ে দাও, এরকম করে করে দাও। বল সবাই ভালো আছো?
সবাই ভালো তো,
বল আমি ভালো আছি। একটু জনি জনিটা শুনিয়ে তো,
দানি দানি
তারপরে
দানি দানি
ওপেন খালি বসি। তাহলে আমি আসছি, হ্যাঁ টাটা। এই দেখো ঘর থেকে বেরোলাম, এই হচ্ছে আমাদের ঘরের এক্স্যাক্ট সামনের অবস্থা। কি গো শোনো না, আমি এদিক দিয়ে উঠে যাবো, দাঁড়াও, তো প্যান ম্যান ভিজেই যাবে। কি অবস্থা ওই দিকগুলোতে তো আরো অবস্থা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। কেমন স্কুটিটা দিয়ে আওয়াজ হচ্ছে গো।
জল বন্ধ হয়ে আছে বুঝলে, বুঝলো?
চলো কেমন আওয়াজ হচ্ছে।
জল জল স্টার্ট করলাম কেন তো জলটা যাতে না ঢুকে যায়।
এই জায়গাটা একটু উঁচু, এই জায়গাটা একটুখানি ঠিক আছে। আমার এখান দিয়ে সেম ওখানে। আজকে বৃষ্টিটাও অবশ্য প্রচুর হয়েছে, কনস্ট্যান্টলি এই কদিন বৃষ্টি হয়েই যাচ্ছে। বর তো ভাবছিল স্কুটিটা প্রথমে চালুই হবে না। যাই হোক, আমি তাহলে একেবারে চোখের ডাক্তারখানায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হলো না ডাক্তার দেখানো, ডাক্তার আজকে বললো বৃষ্টির এই এত জলের জন্য চেম্বার ওনার বন্ধ। তো এখন কি করব, এই এই জল পেরিয়ে এখন যাচ্ছি আমার বাপের বাড়ির দিকে, একটু চা খেয়ে আসি গিয়ে। শরীরটা তো ভালো ছিল না আমার, একটু যাই একটু চা খেয়েই চলে আসবো। পুপুনকে নিয়ে আসিনি এত জল বলে। আমাদের বাড়ির এদিকটা আবার অত জল নেই, অল্প মোটামুটি অল্পই জল। যে জায়গাগুলো নিচু সেই জায়গাগুলো আবার জল আছে। এই বাড়ি চলে এসেছি, আর এই যে চা পেয়ে গেছি আমি। আমার
কালকে এসে নিয়ে যাবো।
কি চাই, সে এসে বাবার থেকে কি পেয়েছি, এ এসে বাবার থেকে কি পেয়েছি মা, এসে বাবার থেকে এই দেখো কি পেয়েছি, এই যে।
রেখে দাও, নাহলে ভুলে যাবে, ব্যাগে রেখে দাও। একবারে নিয়ে যখন রিপোর্ট দিতে আসবে তখন দিয়ে যেও। পাঁচশো টাকা দেবে। টাকা বেশি আছে?
তো দেখতেই পেলে যে আমি ওই বাড়ি গেলাম, আবার গিয়ে পাঁচশো টাকার আমদানি হলো। যাই হোক, চোখ দেখাতে এসেছিলাম কিন্তু চোখ তো আর দেখানো হয়নি, তাই বাবা অলরেডি আমাকে টাকা দিয়ে দিয়েছে ভিজিটের জন্য। যাই হোক, চোখ দেখানো তো হলো না। তো এখন এসেছি দোকানে, দেখতেই পাচ্ছ, কারণ পুপুনকে তো নিয়ে আসিনি, তোমরা তো দেখতেই পেয়েছো। কিন্তু পুপুনের ডিমান্ড ছিল একটাই, যে তোমরা যাচ্ছ তাহলে আমার জন্য জেলি নিয়ে আসবে। এই যে দেখতেই পাচ্ছ একটা জেলির প্যাকেটই কিনে ফেলেছি, চিলি ফ্লেক্সেরও প্যাকেট পাওয়া যাচ্ছিলো, তো ওইটাও কিনে ফেলেছি। তো এখন বাড়ির দিকে রওনাও দিয়ে দিয়েছি। তো বাড়ি আসার সময় এখন একটু অন্য পথ দিয়ে এসেছি, এই দিকে জলটা একটু কম সেই কারণে। তাহলে আজকের ভিডিওটা আমি এইটুকুই রাখছি। আশা করি আমার এই ছোট্ট ছোট্ট মিনি Vlog দেখতে তোমাদের ভীষণ ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দেবে। টাটা।